সকাল-সকাল যে এত বড় একটা বিপদ ঘটবে কে জানতো। একটুও ভালো লাগছে না। বলে না, যদি ভগবান চায় তো শুকনো মাটিতেও মানুষ আচার খায়, বিপদ কি আর বলে কয়ে আসে। Hello friends, hi everyone, welcome back to my channel Puja Babon blog. আর সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি একদমই বলবো না আমি ভালো আছি, আমি একটুও ভালো নেই। তো কী হয়েছে না হয়েছে সবটাই তোমরা এই ব্লগটাতে দেখতে পাবে। হ্যাঁ, পুরো ব্লগটা দেখো। আর তোমরা হয়তো ভাবতেই পারো, দেখো যেহেতু আমার শরীর ভালো না, আমি ভালো নেই, সেই কারণেই কিন্তু তোমাদের দাদাভাই আজকে অর্পণকে একদম রেডি করছে। আমি একদমই রেডি করতে পারছি না, কারণ আমার ভীষণই শরীরটা খারাপ। মানে হাতে এতটাই লেগেছে কি বলবো, হাত নিয়ে কিছুই করতে পারছি না। মানুষের মেন তো হচ্ছে হাত না, আর আমার হাতটাই একদম মানে লেগে ফুলে একাকার অবস্থা হয়ে গেছে। হাতের জন্য আমি কিছুই করতে পারছি না। তো ওই জন্য আজকে অর্পণকে তোমাদের দাদাভাই রেডি করছে, আর অর্পণকে তোমাদের দাদাভাই আজকে দিয়ে আসবে। আমি আজকে স্কুলে যেতে পারবো না, কালকেই হয়েছে ঘটনাটা। তো কালকে তো ব্লগ দিতে পারিনি, কালকে ভিডিও করতে পারিনি, এতটাই শরীর ভালো ছিল না। তো সেই কারণে ওই জন্য আজকে থেকে ভিডিওটা শুরু করলাম। তো তোমাদেরকে দেখাবো। আর জানোই তোমরা আমার একটা ফ্যামিলি হয়ে গেছো, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না। ভালো জিনিস যখন শেয়ার করি, ভালো খারাপ সব কিছু মিশিয়ে সব কিছুই শেয়ার করবো, এটাই। আর চলো অর্পণ চলে যাক স্কুলে, আজ গাড়ি করে যাবে অর্পণ। অর্পণের থেকে অর্পণের ব্যাগটা ভীষণ ভারী হয়ে গেছে, কারণ আজ তো মঙ্গলবার, সপ্তাহের মানে প্রথম দিন বলতে পারো, সোমবার মঙ্গলবার, তো ওই জন্য সাবজেক্টও বেশি থাকে, ছটা সাবজেক্ট থাকে, তার দুটো করে খাতা থাকে, তো ওই জন্য ব্যাগ ভীষণ ভারী হয়ে গেছে।
কেন দাদু গেল কি হয়েছে? টাটা। নামবি, আস্তে করে নামবি, টাটা।
তোমাদের দাদাভাই দোকান যাওয়ার আগে আমার হাতে মলমটা লাগিয়ে দিচ্ছে। মলম লাগিয়ে তারপরে ক্রেপ ব্যান্ডেডটা পরে নেবো, নাহলে পরে আমি কোনো কাজ করতে পারবো না। দেখতে পাচ্ছ ডান হাতে হয়েছে আমার এটা, ওই জন্য আমার আরও অসুবিধা হচ্ছে। তো কি হয়েছে কি না হয়েছে সবটাই তোমরা ব্লগে দেখতে পাবে, তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবাই একটু মানে একটু প্রে করো যাতে আমার হাতটা তাড়াতাড়ি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর তোমাদের সাথে আরও নতুন নতুন ব্লগ আমি শেয়ার করতে পারি।
এই যে হাতের অবস্থা, তোমার দাদা ভাই তো দোকানে চলে গেল। এই যে মলম লাগিয়ে ব্যান্ডেডটা করে নিলাম, কারণ ব্যান্ড এটা ক্রেপ ব্যান্ডেডটা লাগালে কি হয়, যখন আমি কোনো কাজ করব হাতে অতটা প্রেশার পড়বে না, মানে ব্যান্ডেডে যেহেতু বাঁধা আছে, আর খালি হাতে হলে না খুব প্রেশার লাগছে। কালকে তো ভীষণই ব্যথা ছিল, কালকে সারাদিন হাত নাড়াতে পারিনি, যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো সেটাও করতে পারিনি, এক হাতে তো আর হয় না না। আর তার চেয়েও বড় কথা, ওই দেখো আমার স্ট্যান্ডটার অবস্থা, অল্প ওই দেখো ভেঙে ফেলেছে স্ট্যান্ডটা, ওই দেখো ওই কোনায় দেখতে পাচ্ছ?
অন্ধকার অন্ধকার আসছে। যাই হোক, স্ট্যান্ডের মানে ভেঙে ফেলেছে বলতে গোল যে রিংটা যেখানে আমি ফোনটা রাখি সেটাই হচ্ছে খুলে গেছে। তোমাদের দাদাভাই না হলে ওটা ঠিক হবে না যে ওখানে দাঁড় করিয়ে রেখে ভিডিও করবো, ওই জন্য এক হাতে যে ভিডিও করতে হচ্ছে। আর আজকে মঙ্গলবার, জানো মঙ্গলবার আমার বাজারে যাই তোমাদের দাদাভাই, কিন্তু আজকে যাইনি, আমার এই হাতে ব্যথা কিচ্ছু করতে পারছি না। আর ফ্রিজে মাছও রয়েছে, দেখে দিই মাছটাই রান্না করবো। দেখি ওই মাছ টাছ রান্না করি, বা হাত দিয়েই সব করতে হচ্ছে, কিছু করার নেই। মাথা আঁচড়ায়নি, মাথাটার অবস্থা দেখো, এক হাত দিয়ে তো আমি কিছুই করতে পারছি না, মানে এরকম যে হবে আমি ভাবতেই পারিনি। আর দেখলে সকালবেলায় অর্পণকে দিয়ে এলো, তোমাদের দাদাভাই রেডি করলো, সবই করলো, আমি কিছুই করতে পারছি না। কালকে দিদিভাই অনেক কিছু করে দিয়েছে, পায়েল অর্পণের ভাতটা মেখে দিয়েছে, ও রয়েছে এখানে, ও করে দিয়েছে। সবাই একসাথে আছি বলে এই সুবিধাগুলো আমি পাই। চলো রান্না টান্না করি, যেটুকু আমি পারবো করবো, বাদ বাকিটা মানে দিদিভাই বলে যে করে দিচ্ছি, আমি যতটুকু পারি করে নিই। তারপর যেমন সকালে জামা কাপড়গুলো দিদিভাই ধুয়ে দিয়েছে, চিপড়ে দিয়েছে, আমি তো জামা কাপড় মানে চিপড়াতে পারছি না। কালকে বৃষ্টিটা না হলে এই জিনিসটাই হতো না, বৃষ্টি হয়ে গিয়ে এই অবস্থা। তো চলো কাজ টাজ করে নিই, তারপর বলছি যে কীভাবে পড়ে গেলাম, কী হয়েছিল, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে রান্নাটা করে নিই। তো ব্যথাটা অনেকটা কম আছে, ব্যথার ওষুধ খেয়েছি বলে। আর আজকে দেখো কী সুন্দর দেখো রোদ উঠেছে, আজকে আকাশ পুরো একদম পরিষ্কার রয়েছে। আর কালকে এমন বৃষ্টিটা হলো, মানে যখন আমি স্কুলে গেছি অতটাও বৃষ্টি হয়নি, ছিটে ফোটা বৃষ্টিতে বলে না বেশি ইয়ে হয় সেটাই। তো চলো পুরো ভিডিওটা দেখো, তারপর তোমাদেরকে বলছি কী হয়েছিল কি না হয়েছিল, মানে কী করে এত বড় বিপদটা ঘটলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আগে আমি ধীরে সুস্থে আগে কাজগুলো করে আস মানে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা।
যে আমার মতো যদি এরকম হয় তাহলে পরে আমার মনে হয় জয়েন্ট ফ্যামিলিটাই ভালো। তবে হ্যাঁ, যদি আবার সেরকম হয় যে না একসাথে রয়েছে অথচ কোনো কাজেই লাগে না, তার থেকে মনে হয় নিউক্লিয়ার ফ্যামিলি ভালো। তো সত্যি কথা বলছি, অনেক কাজ করে দিয়েছে দিদিভাই, অনেক কিছু করে দিয়েছে। তারপর বললাম পায়েল এসে রয়েছে, ও বলেছিলো রান্না টান্না করে দেবে, কিন্তু বললাম না, ও দুদিনের জন্য ঘুরতে এসেছে। আর যেহেতু আমি পারছি, আমি যেটুকু পারছি সেটুকু তো করে নেবো। দেখো সবারই তো কাজ থাকে, তাই না, সবারই কাজটা বুঝতে হবে। অর্পণ চলে গেছে পড়তে। আর তোমাদের দাদাভাই তো কি বেশিরভাগ কিছু কিছু করে দিচ্ছে। কালকে রাতে রুটি কিনে নিয়ে এসেছিলো, কারণ আমি আটা মাখতে পারবো না, রুটি করতেও পারবো না, ওই জন্য। হাতের পরিস্থিতি ভীষণই খারাপ আমার। আজকে তাও একটু নাড়াতে পারছি, মানে এরকম মুভ করতে পারছি, দেখতেই পাচ্ছি দেখো কেমন ফুলেছে, দেখো এখানটা এটা ফুলে গেছে পুরো।
এমনি আমাদের হাতে এখানটা হচ্ছে জয়েন্ট থাকে, জয়েন্টের এখানটাতেই আমার লেগেছে, মানে এমনভাবে পড়েছি আর রাস্তার মাঝখানে পড়েছি, কিছুটা লজ্জাও লাগে। সে বলে না বাচ্চারা পড়লে কাঁদে আর বড়রা পড়লে লজ্জা পায়, আমি তখন ভীষণ আমার লেগেছে। মানে সিমেন্ট ছিল রাস্তায় আর তার মধ্যে বৃষ্টি হয়েছিল টিপটিপ করে, তো আর আমার জুতোটাও ভীষণ স্লিপ হয়ে গেছে। আসতে গিয়ে সবে পাটা দিয়েছি আর পুরো একদম স্লিপটা কেটেছে। মানে অর্পণকে স্কুলে নিয়ে যাই মানে ছ সাত বছর হয়ে গেল, কোনো দিনও এরকম হয়নি, ফার্স্ট টাইম আমার সাথে এরকম একটা ঘটনা ঘটলো। মানে কী বলবো, মানে সকালবেলায় কালকে মানে সকালবেলাতে এই জিনিসটা হয়েছে। সাতটা থেকে এখন স্কুল তোমরা জানো, সাতটার সময় দিয়ে মানে তখন সাতটা দশ পনেরো দশ হবে এরকম আমি চলে আসছি। রিটার্ন যখন আসছি ওকে দিয়ে, আমি শুধু ভাবছি যে ওকে নিয়ে যাওয়ার সময় যদি আমি পড়ে যেতাম তাহলে ও সমেত পড়ে যেত, মানে ও পড়ে যেত, কিন্তু শুধুমাত্র ওকে মানে স্কুলে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে আসার সময় এটা হয়েছে। আর অনেকটাই চলে এসেছিলাম, তাই জন্য আমি পুরোটা আসতে পেরেছি। আর মাজায় লাগেনি বলে আমি হেঁটে বাড়ি আসতে পেরেছি, যদি মাজায় লাগতো তাহলে আমার মানে হেঁটে ওখান দিয়ে বাড়ি আসতে পারতাম না। এরকম পরিস্থিতি হয়েছে। কালকের দিনটা যে কী গেছে সেটা শুধুমাত্র আমিই জানি। সে বলে না ভগবান, মানে কী বলবো, যখন সময় খারাপ যায় তখন শুকনো মাটিতেও মানুষ আচার খায়, তা আমার অবস্থাও ঠিক তেমনই হয়েছে। কোথাও কিচ্ছু না, এর থেকেও বেশি বৃষ্টিতে আমি অর্পণকে নিয়ে যাই। তোমরাও আমার ব্লগে দেখেছো, ভিডিওতে দেখেছো, এর থেকেও মানে যখন ভালো বৃষ্টি হতো রেনকোট পরে আমি ছাতা নিয়ে, মানে বৃষ্টি পড়ছে এমনও গেছে। কালকে তো বৃষ্টিই হয়নি, মানে আগে বৃষ্টিটা হয়ে গেছিলো, আর যখন আমি ওকে স্কুলে নিয়ে যাই পুরোই মানে মেঘলা ছিল, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি পড়েনি। ওই যে বলে না কপালে ফেট থাকলে এইভাবেই হয়। তো এই যে বললাম বাড়িতে অনেক লোকজন আছে, সবাই আছে বলে যেমন অর্পণকে আজকে ওর বম্মাই তেল মাখিয়ে দিয়েছে, আর কালকেও তাই তেল মাখিয়ে চান করিয়ে দিয়েছে। এখন গরম পড়ে গেছে তবুও ওকে আমি তেল মাখিয়ে চান করাই যে ঠান্ডাটা কম লাগে, তো সেই কারণেই। মানে যদি এটা আমি একা বাড়িতে থাকতাম, একা থাকতাম, এবার ধরো বর আর কতক্ষণ বাড়ি থাকে, তাদেরও কাজ থাকে সবসময়, সেও বেরিয়ে চলে যাচ্ছে, তাহলে তখন তো আমি আর কাউকে পাচ্ছি না না কিন্তু যেহেতু আমি জয়েন্ট ফ্যামিলিতে রয়েছি, একসাথে রয়েছি বলে, সবাই রয়েছে বলে আমার কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছে। তো অর্পণকে চান করিয়ে দেওয়া, কালকে পায়েল ভাত মাখিয়ে দিয়েছে, ও খেয়েছে একা কিন্তু ভাত মাখিয়ে দিয়েছে। মানে এগুলো বললাম না, জয়েন্ট ফ্যামিলিতে থাকার সব কিছু একটা সুবিধাও আছে, আবার একটা অসুবিধাও আছে। যদি সেরকম হয় যে না কিছুই তুমি রয়েছো একসাথে সবার সাথে, কিন্তু তোমার বিপদে আপদে কেউ কাছে আসছে না, আমার পাশে থাকছে না, তাহলে আমার মনে হয় সেরকম থাকার থেকে নিউক্লিয়ার থাকাই ভালো, একদম আলাদা থাকাই ভালো। কিন্তু যদি এরকম হয় আমার মতো, মানে সব কিছুতে হেল্প পাবা তুমি, সাহায্য পাবা, তোমার অসময় দেখবে বা তোমার যখন বিপদ হবে পাশে থাকবে, তাহলে পরে এই ফ্যামিলিটা আমার খুবই ভালো, মানে খুবই ভালো সেরকম যদি ফ্যামিলি হয়। আর সত্যিই তাই, আমার বাড়ির লোকজন খুবই ভালো বললাম তো, তোমরা এর আগে দিদিভাইকে আমার ব্লগে দেখেছো। তো আমি শুধুমাত্র একটা জিনিসই করিনি, মাথাটা আঁচড়াইনি, ওটা আমি ইচ্ছা করে আমার গাফিলতিতে বলেছিল, পায়েল বলেছিল যে মাথাটা আঁচড়ে দিই, তা আমি আঁচড়াইনি আমার গাফিলতির জন্য।
আরও ভিডিও রয়েছে আমার করা, কিন্তু আমি এডিট করতে পারছি না, মানে ভয়েস দেবো এডিট করবো হচ্ছে না, তো এই ভিডিওটা আগে দিয়ে দেবো। তো চলো তোমাদেরকে বলেও দিলাম কি হয়েছিল কি না হয়েছিল, কীভাবে পড়ে গেছে কি হয়েছে। আজ এই ভিডিওটা এখানে এন্ড করছি। নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। মানে আমার ব্যথার জন্য না, কালকে তো সারাদিন ব্যথার জন্য কিছুই করতে পারিনি, আজকে একটু কম আছে বলে তাই। তো চলো সবাইকে টাটা। আজকে আর আর বেশি বকবক করবো না, আর কিছু দেখাবো না। আবার আজকে তো মঙ্গলবার, কিন্তু কোথাও আশা করছি যাবো না ঘুরতে, এই হাতে ব্যথা নিয়ে। দেখি বিকালে পারলে একটু ডাক্তার দেখিয়ে আসবো। ডাক্তারখানায় গেলেই তো এক্স রে করতে বলবে আগেই, আর টেপাটেপি করবে, হাতে আরও ব্যথা করবে। তো চলো টাটা।